আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে একশো দশ সিসি ডিসকভার গাড়ি, একদম মানে দুই বছরের নাম্বার আপডেট গাড়ি, এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র চুরানব্বই হাজার পাঁচশত টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই, কোথা থেকে আসছেন? আচ্ছা, যে ঘাটাইল থেকে আসছেন। এই যে আসাদ ভাইয়ের কাছ থেকে ডিসকভার গাড়িটি যে নিয়ে গেলেন, এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। জি হুজুর, আপনি তো সাথে আছেন, গাড়ি তো পছন্দ হয়েছে, তাই না? জি ইনশাল্লাহ। হুজুর, আপনি তো আছেন সাথে, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। জি হুজুর, যে সাথে আসছেন, গাড়ি দেখলেন, গাড়িতে পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? জি হুজুর, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একশো দশ সিসি ডিসকভার গাড়ি, আমার এই হুজুর ভাই বন্ধু মানুষ, একই সাথে লেখাপড়া করেছি। আমার এই ভাই আসাদ ভাইয়ের কাছ থেকে একশো দশ সিসি ডিসকভার গাড়ি নাম্বার সহকারে এক লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল চুরানব্বই হাজার পাঁচশত টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।